তো বন্ধুরা দেখুন, আজকে বাজার থেকে বান মাছ নিয়ে এসেছি। এটা হচ্ছে বান মাছ, দেখতে কিন্তু একদম সাপের মতো আর খেতে অফুরন্ত টেস্ট। তো যাই হোক, আজকে মাছটা মা কেটে দেবে, আমি রান্না করব। কিভাবে রান্না করব পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো, আমাদের সঙ্গে থাকবেন। চলুন আরম্ভ করি। বন্ধুরা, বান মাছ তো অনেকেই হয়তো খেয়েছে, কিন্তু বান মাছের গায়ে কিন্তু আঁশ থাকে। দেখে কিন্তু মনে হয় না যে গায়ে আঁশ আছে, কিন্তু এর গায়ে আঁশ আছে। দেখুন, মাছ ছাড়িয়ে দেবে, ছাড়িয়ে কেটে দেবে, তারপরে আমি রান্না করব।
পিঠের উপর একটা কাঁটা আছে, সেই কাঁটাটা আমি ছাড়িয়ে নিলাম, নাহলে ওইটা হাতে খুব লাগে।
না কেমনি করে ছাড়ালে একটু দেখিয়ে দাও বন্ধুদের। এই মাছটা ছাড়াও, এই মাছটা, এই মাছের কাঁটাটা ছাড়াবে, তারপরে আঁশটা ছাড়াবে।
দেখুন এইভাবে আঁশটা ছাড়াতে হয়, এইভাবে এইভাবে আঁশটা ছাড়িয়ে নিলে এর গায়ে একটা আঁশ থাকে। এবার মাথাটা কেটে নিচ্ছি আমি, মাথাটা কেটে তারপর পিস করব।
কই মাথা দিলাম।
এই মাথাটা কেউ খায় না,
হ্যাঁ।
না মাথাটা খেতে নেই।
মাছ কাটা আরম্ভ করে দিয়েছে, আমি ততক্ষণ মশলাটা বেটে নিচ্ছি। তো মশলা খুবই সামান্য দেওয়া হয়, পাতায় ভাত ভাজলে পরে খুব সামান্য মশলা দিয়ে বানানো হয়। তো আমি নিয়ে নিচ্ছি সামান্য জিরা, শুকনো লঙ্কা। তো আমি মশলাটা বেটে নিই, ততক্ষণ মা মাছটাও কেটে ফেলবে। আমি জিরা লঙ্কাটা বেটে নিচ্ছি।
হুম, বলো।
জিরা লঙ্কা বাটা হয়ে গেছে, আমি মশলাটা তুলে নেব। পরিমাণ মতো হলুদ দেব, নুন পরিমাণ মতো নুন, তেল আমি ভালো করে মাখিয়ে নেব।
আমার মাছটা মাখানো হয়ে গেছে, আমি কলা পাতা সাজিয়ে দেবো। আগে কিছু ছেঁড়া পাতা দেবো, না তো পাতাটা মেন পাতাটা পুড়ে উঠবে, তাই আমি আগে ছেঁড়া পাতাগুলো দিয়ে দেবো। তো ছেঁড়া পাতাগুলো সাজিয়ে দিয়েছি ভালো করে। এরপর আমি দেবো ভালো পাতা, দুটো ভালো পাতা দিয়ে তার উপরে আমি মাছটা সাজিয়ে দেবো। আমার মাছটা সাজানো হয়ে গেছে, আমি এবার ঢাকা দিয়ে দেবো। আগুনটা কিন্তু একদম কমিয়ে দেবো। আপনারা কাঠের আগুনও বানাতে পারেন, গ্যাসেও বানাতে পারেন। গ্যাসে হলে পরে আগুনটা কমিয়ে দিতে হবে, কাঠের আগুনও আগুনটা কমিয়ে দিতে হবে। তো মাছের জলটা শুকিয়ে গেছে, আমি ভালো পাতা দিয়ে মাছটাকে আবার পাল্টিয়ে দেবো। তো ওই পিসটা হয়ে গেছে, এই পিঠটাকে ওইভাবে লাল করে আমি ভেজে নেব। এরপরে আমি কড়াইটা ধরে এই ঢাকাটার উপরে উল্টে দেবো। এই এরপর এরপরে আমি ঢাকা এই ঢাকার থেকে পাতা শুদ্ধ নামিয়ে দেবো। আবার ধিমা আগুনে মাছটাকে চাপিয়ে দিচ্ছি। দেখুন এই পিঠটা সুন্দর হয়ে গেছে। এই দেখুন, এইরকমভাবে ওই পিঠটাও ভেজে নিতে হবে।